আল্লাহ তাআলা ফেরাউনকে কত বড় রাজত্ব দিয়েছে, নমরুদকে কত বড় রাজত্ব দিয়েছে। এখন এই রাজত্ব পাওয়ার কারণে ফেরাউন নমরুদ যদি দাবি করে আল্লাহ আমারে খুব ভালোবাসে, বলেন তো এই দাবি কি যৌক্তিক? তাহলে বোঝা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক সময় জালেমদেরকেও এগুলো দেন। সাথে সাথে আমাদের একটা চিন্তাধারা বা বিশ্বাস হলো এইরকম, আমরা মনে করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র মনে হয় অভাব দরিদ্রতা দিয়েই মনে হয় পরীক্ষা নেন, কিন্তু বাস্তবতা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক সময় দিয়েও পরীক্ষা নেন, না দিয়েও পরীক্ষা নেন। এই দুনিয়াতে কিছু মানুষ আছে জাগতিক কল্যাণ, সম্মান, সম্পদকে আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্যতার প্রতীক তারা মনে করে। মানে কেউ যদি টাকা পয়সার মালিক হয়, কেউ যদি পদ পদবি সম্মানের মালিক হয়, ও মনে করে আল্লাহ তাআলা মনে হয় ওকে এগুলো ভালোবেসে মহব্বত করে দিয়েছে। কিন্তু বাস্তবতা এর উল্টা। এই পৃথিবীতে অনেক খোদাদ্রোহী দুনিয়া থেকে চলে গেছে যে যাদের সম্পদের অভাব ছিল না। যেমন এর মধ্যে একজন হলো কারুন। বলেন তো কারুনের সম্পদ কত ছিল? বলে তার সম্পদের গোডাউনের চাবি বহন করার জন্য একদল সুঠামদেহী যুবক প্রয়োজন হইত। আমাদের গোডাউন, ব্যবসায়ীদের গোডাউন চাউল ডাউল আটা রড সিমেন্ট দিয়ে ভরা থাকে। কারুনের গোডাউন ভরা থাকতো স্বর্ণ দিয়া। তাহলে কারুনের তো অনেক সম্পদ, বলেন তো কারুনকে মনে হয় আল্লাহ খুব ভালোবাসত? আল্লাহ তাআলা ফেরাউনকে কত বড় রাজত্ব দিয়েছে, নমরুদকে কত বড় রাজত্ব দিয়েছে। এখন এই রাজত্ব পাওয়ার কারণে ফেরাউন নমরুদ যদি দাবি করে আল্লাহ আমারে খুব ভালোবাসে, বলেন তো এই দাবি কি যৌক্তিক? তাহলে বোঝা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক সময় জালেমদেরকেও এগুলো দেন। সাথে সাথে আমাদের একটা চিন্তাধারা বা বিশ্বাস হলো এইরকম, আমরা মনে করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র মনে হয় অভাব দরিদ্রতা দিয়েই মনে হয় পরীক্ষা নেন, কিন্তু বাস্তবতা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক সময় দিয়েও পরীক্ষা নেন, না দিয়েও পরীক্ষা নেন। সুখ স্বাচ্ছন্দ্য সচ্ছলতা দিয়েও আল্লাহ পরীক্ষা নেন, আবার এগুলো কেড়ে নিয়েও আল্লাহ তাআলা পরীক্ষা নেন।
এজন্য যে যে অবস্থায় থাকুক না কেন, এতে তার মনে করার সুযোগ নাই। একজন সম্পদওয়ালা তার মনে করার সুযোগ নাই যে আল্লাহ মনে হয় ভালোবাসা দিচ্ছে। তার মনে করতে হবে এটা আল্লাহ তাআলা আমাকে পরীক্ষার জন্য দিয়ে থাকতে পারেন। আবার সমাজে অনেক মানুষ দিনদার, মুত্তাকি, পরহেজগার, ভালো মানুষ অভাবে আছে, জাগতিক আসবাব তার কাছে অনেক নাই, সম্পদ অনেক নাই, টাকা পয়সা অনেক নাই। এই জন্য এই কথা মনে করার সুযোগ নাই যে আল্লাহ তাআলা মনে হয় তাকে ভালোবাসেন না, এই জন্য মনে হয় অভাব দিয়েছে। এটাও মনে করার কোনো সুযোগ নাই। তাহলে আল্লাহ তাআলা দিয়েও পরীক্ষা নেন, না দিয়েও পরীক্ষা নেন। কিন্তু কিছু মানুষ দিলে এটাকে পরীক্ষা মনে করে না, নেয়ামত মনে করে। আর অভাবে যখন পড়ে ওই অবস্থাটাকে সে পরীক্ষা মনে করে। আল্লাহ তাআলা সেই কথাই কেমন যেন আমাদের বলেন, ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমাহু। আল্লাহ তাআলা যখন মানুষকে পরীক্ষা করার জন্য তাকে রিজিক দেন, সম্পদ দেন, সম্মান দেন, ফাআকরামাহু ওয়া নাআমাহু, তাকে সম্মানিত করেন, নিয়ামত দেন, এই মানুষটা তখন বলতে থাকে ফায়াকুলু রব্বি আকরামান, আমার রব আমাকে সম্মানিত করেছে। আবার যখন আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করার জন্য তার রিজিকের মধ্যে সংকীর্ণতা দেন, সম্পদ দিয়েছিলেন সেটাকে কেড়ে নেন, সম্মান দিয়েছিলেন সেটাকে কেড়ে নেন, ওই মানুষগুলো তখন কেমন যেন বলতে থাকে যে আমি সম্মান সম্পদের উপযুক্ত ছিলাম, কিন্তু আল্লাহ তাআলা আমাকে এগুলো থেকে বঞ্চিত করেছে। আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকাহ। আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য যখন মানুষের রিজিকের মধ্যে সংকীর্ণতা দেয়, তখন এই মানুষগুলো বলে ফায়াকুলু রব্বি আহানান, আমার রব আমাকে অসম্মানিত করেছে। মুফাসসিরিন কেরাম বলেন, মূলত সে বলতে চায় যে আমি সম্মান সম্পদের উপযুক্ত ছিলাম, কিন্তু আমার রব আমাকে এইগুলা থেকে বঞ্চিত করেছে। সে অভাবগ্রস্ত হওয়ার কারণে দোষারোপ করে আল্লাহ তাআলাকে। যেমন অনেক মানুষ সমাজে আছে এরকম, দেখবেন নির্বাচনে দাঁড়াইছে, হইতে পারে নাই, কিন্তু সে মনে করতেছিল তার ফিল্ড ভালো। এরপরে নির্বাচন পরবর্তীকালীন বক্তব্য অনুষ্ঠানে সে বক্তব্যের মধ্যে বলে, হইয়াই গেছিলাম কিন্তু আল্লাহ হইতে দিল না। এরকম বলার লোক সমাজে আছে না নাই? কয় হইয়াই গেছিলাম মনে, কিন্তু আল্লাহ হইতে দিল না।
এই ব্যক্তি মনে করে যে সে হওয়ার উপযুক্ত ছিল, আল্লাহ তাকে হইতে দেয় নাই। এখন বলেন তো, যেই বিষয়টার সাথে আপনার আমার কোনো সম্পৃক্ততা নাই, এমন কোন বিষয়ের কারণে বা বিষয়ের বিষয়ের ব্যাপারে আমাকে আপনাকে যদি কেউ দোষারোপ করে, আমি আপনি যতই দুর্বল হই না কেন তার ওই মিথ্যা দোষারোপের ব্যাপারে প্রতিবাদ করব কি করব না? অবশ্যই আমরা আমাদের অবস্থান থেকে করব। তাহলে যেই মানুষগুলো বলে যে আমরা সম্মান সম্পদের উপযুক্ত ছিলাম কিন্তু আল্লাহ আমাকে দেয় নাই, বঞ্চিত করেছে, যারা এই কথা বলে তাদের কথার জবাব আল্লাহ তাআলা দিচ্ছেন। সাথে সাথে তারা কেন রিজিক সংকীর্ণতার মুখোমুখি হয় আল্লাহ তাআলা এর কারণগুলো বর্ণনা করে দিয়েছেন। একটু পানি, গরম পানিটা নিয়ে একটু থাকলে একটু দিয়ে, হ্যাঁ। তারা কি বলে যে আমি সম্মান সম্পদের উপযুক্ত ছিলাম কিন্তু আমার রব আমারে দেয় নাই। আল্লাহ তাআলা তাদের এই কথার জবাবে প্রথমে বলেন কাল্লা, কখনোই নয়, কারণ তোমরা যেই দাবি করতেছো, যেই কথা বলতেছো, এমনটা কখনোই নয়। এরপর পর আল্লাহ রাব্বুল আলামিন রিজিক সংকীর্ণতার কিছু কারণ বর্ণনা করেন। বুজুর্গানে দিন বলেন, এই কারণগুলো যদি কারো মধ্যে পাওয়া যায় তাহলে তার রিজিকের মধ্যে সংকীর্ণতা চলে আসবে। আর যদি কেউ এর বিপরীত কর্মগুলো করতে পারে তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার রিজিকের মধ্যে প্রশস্ততা দিয়ে দিবে। আমরা আল্লাহ তাআলার কাছে মাঝে মধ্যে দোয়া করি, আল্লাহুম্মা রযুকনা রিজকান ওয়াসিআ, আল্লাহ আপনি আমাদেরকে প্রশস্ত রিজিক দেন। আমরা দোয়া করি আল্লাহ বরকতময় রিজিক দেন। মনে রাখতে হবে বরকত পরিমাণের সাথে সম্পৃক্ত কোনো বিষয় নয়। অনেকে বেশি হলেই এটাকে বরকত মনে করে, কম হলে মনে করে এটার মধ্যে মনে হয় বরকত নাই, কিন্তু বিষয়টা ভিন্ন। আল্লাহ তাআলা যদি চান অল্প পরিমাণের মধ্যে বরকত দিতে পারেন, আর আল্লাহ যদি চান বিপুল পরিমাণকেও বরকত শূন্য করতে পারেন কি পারেন না? পারে। তাহলে রিজিক সংকীর্ণতার এক নম্বর কারণ আল্লাহ তাআলা বলেন বাল্লা তুকরিমুনাল ইয়াতীম। আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বরে বলেন তোমাদের রিজিক সংকীর্ণতার কারণ হলো তোমরা ইয়াতিমকে সম্মান করো না। এখন কথা হলো, ইয়াতিম তো সাধারণত আমাদের চাইতে বয়সে ছোট হয়, ইয়াতিমকে সম্মান করা দ্বারা উদ্দেশ্যটা কি? বলে মূলত উদ্দেশ্য হলো যে তোমরা ইয়াতিমের হক যথাযথভাবে আদায় করো না।
আমাদের সমাজে অনেক ইয়াতিম আছে, বিশেষ করে মাদ্রাসাগুলোর মধ্যে অনেক ইয়াতিম আছে। আমাদের আশেপাশে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অনেক ইয়াতিম আছে। আমাদের উচিত, ইয়াতিম তো প্রথমত দুই ধরনের ধরা যায়, একটা হলো ধনী ইয়াতিম আর একটা হলো গরিব ইয়াতিম। ধনী ইয়াতিমকে বলে যার বাবা অনেক সম্পদ রেখে গেছে, নাবালেক কিন্তু বাবা অনেক সম্পদ রেখে গেছে, সেই ইয়াতিম ধনী ইয়াতিম। আর একজন বলে সে নিঃস্ব, তার বাপ তার জন্য কিছু রাইখাই যায় নাই, সে গরিব, সাথে সাথে ইয়াতিম। ইয়াতিম ধনী হোক আর গরিব হোক, সকল ধরনের ইয়াতিমের সাথে সদাচরণ করতে হবে, ভালো ব্যবহার করতে হবে। ইয়াতিমের সাথে সদাচরণ করা দরকার। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন লোক এসে বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার হৃদয়টা বড় কঠোর, আমার মনটা বড় শক্ত, আপনি আমাকে এমন একটা আমল শিখায় দেন যেই আমল করলে আমার কঠোর হৃদয়টা নরম হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ওয়ামসাহ রাসাল ইয়াতীম ওয়া আতইমিল মিসকিন, তুমি ইয়াতীমের মাথায় হাত বুলায় দাও আর মিসকিনকে খানা খাওয়াও, তাহলে তোমার কঠিন হৃদয়টাকে নরম বানায় দিবেন কে? মনে রাখতে হবে, যারা কর্কশ স্বভাবের, কঠোর হৃদয়ের অধিকারী, এদের চেহারা যত ভালো হোক, এরা যত উচ্চবংশীয় হোক, মানুষ এদেরকে পছন্দ করে না, ভালোবাসে না। কিন্তু একটা মানুষ যদি কালো হয়, ভাই পানি আছে কি? পানি আমি ঠান্ডা পানি না, একটু গরম পানি লাগবে, গরম পানি। তাহলে একটা মানুষ যদি কালো হয় কিন্তু তার দিল যদি নরম হয়, তাহলে ওই মানুষটাকে মানুষ ভালোবাসে, মোহাব্বত করে, পছন্দ করে, ঠিক কিনা বলেন? দেখেন, আমার আপনার নবী নবুয়ত প্রাপ্তির পর নবীর কাছে বেশি ঘেঁষত কারা? বলে যারা গরিব অসহায় তারা। অথচ নবীর কাছে টাকা পয়সা ছিল না, বিশেষ করে মক্কি জিন্দেগিতে নবীজি কাউকে টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারেন নাই। এরপরেও মানুষেরা নবীজির কাছে আসতো। কেন? বলে আল্লাহ তাআলা দয়া করে নবীজির দিলটারে নরম বানায় দিয়েছিলেন। এই জন্য মানুষেরা নবীজির আশেপাশে আসতো বেশি, নবীজির কাছে বসতো বেশি, নবীজির কাছে থাকতো বেশি। এই যে গরিব মানুষ, এরা যখন আসতো নবীর সাথে কেমন আচরণ করতে হবে এরা তো বুঝতো না, কিন্তু এরা হৃদয় দিয়ে নবীজিকে ভালোবাসতো। এই জন্য আল্লাহ তাআলাও নবীকে বলেন যে আপনার দিল যদি কঠোর হইতো, ফাদু মিন হাউলিক, এরা আপনার আশেপাশে আসতো না, এরা আপনার আশেপাশে আইসা বসতো না। এখন এদের কোনো আচরণে যদি কোনো কষ্ট পাইয়াই যান, আল্লাহ বলেন ফাফু আনহুম, আপনি তাদের মাফ করে দেন। সাথে সাথে কি করেন? ওয়াস্তাগফির লাহুম, ওদের জন্য আল্লাহ তাআলার কাছেও আপনি মাফ চান। তাহলে তাদের মাফও করে দেন, তাদের জন্য আবার আল্লাহ তাআলার কাছে মাফও চান। টেবিল মেবিল হইলে রাখা যায় তো। তাহলে আল্লাহ তাআলা নরম হৃদয়ের মানুষ যারা, তাদেরকে মানুষ ভালোবাসে। আর নবীজি কঠোর দিলকে নরম বানানোর জন্য বললেন যে তুমি ইয়াতিমের মাথায় হাত বোলায় দাও, মিসকিনকে খানা খাওয়াও, তাহলে তোমার শক্ত হৃদয়টাকে নরম বানায় দিবেন কে? এজন্য ইয়াতিমের মাথায় আমরা হাত বুলাবো। ইয়াতিমের প্রধান হক হলো তার সাথে ভালো আচরণ করা, সে ধনী ইয়াতিম হোক আর গরিব ইয়াতিম হোক। আপনি যদি কোনো সম্পদওয়ালা ইয়াতিম তার সাথে খারাপ আচরণ করেন, তার হৃদয়ের মধ্যে কষ্ট লাগবে, আহারে আমার আব্বা যদি আজকে বেঁচে থাকতো তাহলে এই মানুষগুলো আমার সাথে খারাপ আচরণ করতো না। আর যে গরিব ইয়াতিম, যার সম্পদ নাই, টাকা পয়সা নাই, তার সাথে যদি আমরা খারাপ আচরণ করি, ও দুইটা কারণ সামনে আনবে, বলবে আহারে আজকে যদি আমার বাবা সম্পদ রেখে মারা যাইতো আর আমার বাবা যদি বেঁচে থাকতো তাহলে এই মানুষগুলো আমার সাথে কখনো খারাপ আচরণ করতো না। ইয়াতিমের সাথে ভালো আচরণ করা এটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্ম। আর ইয়াতিমের সাথে খারাপ আচরণ করা এটা আবু জেহেলের কর্ম। এখন আপনারা আমরা কার খাসলাত, কার স্বভাব গ্রহণ করব, আবু জেহেলের নাকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের? নবীজি নিজে ইয়াতিম ছিলেন, এই জন্য ইয়াতিমের কষ্ট বুঝতেন। তাহলে ইয়াতিমকে সম্মান করার অর্থ হলো এক নাম্বার ইয়াতিমের সাথে ভালো আচরণ করা, দুই নাম্বার যদি কারো অধীনে ইয়াতিম থাকে তার সাথে খারাপ আচরণ না করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ঘর কতই না উত্তম ঘর যেই ঘরে একজন ইয়াতিম আছে আর তার সাথে ভালো আচরণ করা হয়। ওই ঘর কতই না নিকৃষ্ট ঘর যেই ঘরে একজন ইয়াতিম আছে আর তার সাথে খারাপ আচরণ করা হয়। বুজুর্গানে দিন বলেন, যেই ঘরে ইয়াতিম আছে আর তার সাথে ভালো ব্যবহার করা হয়, ওই ঘরের মধ্যে আল্লাহ তাআলা রহমত বরকত দিয়া ভরপুর করে দেয়।
আর যেই ঘরে ইয়েতিম তার সাথে অসৎ আচরণ করা হয়, আল্লাহ তাআলা ওই ঘর থেকে রহমত বরকত উঠায় নিয়ে যায়। মনে রাখবেন, যদি আপনার কোনো আত্মীয় স্বজন এতিম থাকে, আপনার কাছে সে ভালো খাইতে চায় না, আপনি যদি তাকে লবণ ভাত মরিচ পেঁয়াজ দিয়াও খাওয়ান, কিন্তু তার সাথে যদি ভালো আচরণ করেন সে খুশি হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আমার আপনার নবী এতিম, নবীর বয়স তখন আট বছর। আব্দুল মুত্তালিব জীবনের অন্তিম সময় অতিবাহিত করতেছে। আব্দুল মুত্তালিবের যতগুলো সন্তান ছিল, সব সন্তানগুলার মধ্যে সবচাইতে দরিদ্র ছিল আবু তালেব। অন্যান্য সন্তানেরা আবু তালেবের তুলনায় ধনী ছিল, সম্পদওয়ালা ছিল, কিন্তু আবু তালেব আব্দুল মুত্তালিব একেবারে জীবনের অন্তিম সময় অন্যান্য সম্পদওয়ালা সন্তানদের কাছে আমার আপনার নবীর অভিভাবকত্বের দায়িত্ব দেন নাই। কিন্তু সব চাচারাই নবীকে ভালোবাসতেন, কোনো সন্দেহ নাই, কিন্তু সবার চাইতে আবু তালেব বেশি ভালোবাসত। কিন্তু আবু তালেব সবচাইতে গরিব ছিল। আব্দুল মুত্তালিব সম্পদের দিকে খেয়াল না করে খেয়াল করেছে যে মুহাম্মাদকে কে বেশি ভালোবাসে। এই বিষয়টা খেয়াল করে আবু তালেবকে ডেকে বলে, আবু তালেব, আমার মৃত্যুর পর থেকে নিয়ে তুমি মুহাম্মাদের অভিভাবক অভিভাবক হিসাবে থাকবা, তার অভিভাবকত্বের দায়িত্ব আমি তোমার হাতে দিয়ে গেলাম। এইখানে আব্দুল মুত্তালিব সম্পদকে প্রাধান্য দেন নাই, প্রাধান্য দিয়েছে কিসে? বলে কে বেশি ভালোবাসে এটাকে। এজন্য কারো ঘরে যদি ইয়েতিম থাকে, আপনি তাকে গোশত পোলাও দিয়ে খাওয়ান, আবার সাথে সাথে কষ্ট দেন, কাজের লোকের মতো কাজ করান, এতে সে কষ্ট পাবে। কিন্তু আপনার ঘরে যদি ইয়েতিম থাকে, আপনি যদি তাকে শুটকি দিয়াও খাওয়ান, আলু ভর্তা ডাল দিয়াও খাওয়ান, কিন্তু তার সাথে যদি ভালো আচরণ করেন, সে খুশি হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এজন্য ভালো ব্যবহার করা দরকার ইয়েতিমের সাথে। আবার যদি কারো অ্যাবিলিটি থাকে, সামর্থ্য থাকে, আপনি এতিমের অভিভাবক হয়ে যেতে পারেন। কারণ মাদ্রাসায় অনেক ইয়েতিম থাকে। বাস্তব সমীকরণ হলো, এনজিওরা এসেছিল এই দেশে দরিদ্র বিমোচনের জন্য, অসহায় মানুষকে সাহায্য করার জন্য, কিন্তু বাস্তবতা হলো এর বিপরীত। এনজিওরা এই দেশে এসে উন্নতির নামে সুদে টাকা দিয়া মানুষদেরকে বস্ত্রহীন ঘরহীন করে ফেলতেছে, সাথে সাথে ঘরের মধ্যে হারাম ঢুকায়া দিচ্ছে। এনজিওরা আসছিল দরিদ্রদের সাহায্য করার জন্য, এতিম অসহায়দেরকে সাহায্য করার জন্য, কিন্তু বাস্তবতা হলো এই কাজটা সবচাইতে বেশি করে এই ধরনের মাদ্রাসা। খোঁজ নিয়ে দেখেন, বাংলাদেশের এমন কোনো মাদ্রাসা নাই যেই মাদ্রাসায় দুই চার দশটা ইয়েতিম, ছোট মাদ্রাসা হইলেও ফ্রি লেখাপড়া করে।
আবার বড় বড় প্রতিষ্ঠান আছে, শত শত ইয়াতিম আছে। আপনি আসেন, আইসা হুজুরকে বলেন, মুহতামিম সাহেবকে বলেন, হুজুর আমি একটা ইয়াতিমের অভিভাবক হতে চাই, আমি তার সব খানা পিনা খরচের দায়িত্ব নিতে চাই, মাসে দুই হাজার খরচ দিয়ে দিতে চাই। আরে আপনার পুরা বিষয়টার দায়িত্ব নেওয়ার অ্যাবিলিটি নাই। আপনি হুজুরকে আইসা বলেন, হুজুর একজন ইয়াতিমের সারা বছরের জামার খরচটা আমি দিয়া দিব, হুজুর আমি একটা ইয়াতিমের সারা বছরের তেল পানির খরচটা দিয়া দিব, সারা বছরের জুতার খরচটা দিয়া দিব। পুরা না হোক একটা অংশের অভিভাবকত্ব হলেও গ্রহণ করা দরকার। তাহলে লাভ কি হবে? নবীজি বলেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীম কাহাতাইনি ফিল জান্নাহ। নবীজি বলেন, আমি আর ইয়াতিমের অভিভাবক জান্নাতের মধ্যে অবস্থান করব। কেমনে? এই কথা বলে নবীজি এই দুইটা আঙ্গুল ইশারা দিয়ে দেখা দিলেন। এই দুইটা আঙ্গুল যেমন পাশাপাশি অবস্থানরত, নবীজি বলেন আমি আর ইয়াতিমের অভিভাবক ওই রকম জান্নাতের মধ্যে পাশাপাশি অবস্থান করব।